লেভেল প্লেইং ফিল্ড বলতে প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করছে। ধানের শীষের কর্মীগুলো তারা অত্যাচারী, যে মানে ফ্যামিলি, এই ফ্যামিলি আর নির্দেশে আমার কিছু কর্মী টর্মীকে ভয় দেখানো হচ্ছে এবং বা তাদেরকে বলা হচ্ছে ভোট সেন্টারে যেতে দেওয়া হবে না, বাসা থেকে বের হতে দেওয়া হবে না, ফুটবলের কাজ করলে ঠ্যাং ভেঙে দেওয়া হবে। বাট আমরা ধৈর্য সহকারে আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে এবং ভোটারদের প্রতি আস্থা বিরাজমান রাখার জন্য চেষ্টা করছি, মনোবল জাগানোর চেষ্টা করছি। যদি প্রফেসর ইউনূস সরকারের ইসি যদি সুন্দরভাবে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারবে বলে আমার বিশ্বাস এবং প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করবে বলে আমি আশাবাদ আশা ব্যক্ত করছি। সাধারণত আমি অভিযোগের বিপক্ষে, আমার বিরুদ্ধে অনেক অভিযোগ হয়েছে, দিয়েছে। আমি নর্মালি কারোর বিরুদ্ধে অভিযোগ করতে চাই না। আমি নিজের রাস্তা পরিষ্কার করতে চাই, আমি জনগণের হৃদয়ে পৌঁছতে চাই। আমি অন্যদিকে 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 কনসেন্ট্রেট না করে আমি জনগণকে কিভাবে কাছে টানা যায়, জনগণের কিভাবে পাশে থাকা যায়, এলাকার পরিকল্পনা কিভাবে উন্নয়ন করা যায়, সেগুলো নিয়ে আমি বিজি আছি। আমি কারোর বিরুদ্ধে দৌড়াতে চাই না, আমি আমার রাস্তা পরিষ্কার করতে চাই। আমরা প্রচারণার যে পর্যায়ে আমি কেমন সাড়া পাচ্ছি এটা আপনি নিজেই চোখে দেখছেন এবং বুঝতে পারছেন যে ফুটবল মানুষ হৃদয়, ফুটবলকে মানুষ হৃদয়ে ধারণ করেছে। পাশাপাশি মহিলা ভোটাররা অধীর আগ্রহে আছে এবং আমাদের জন্য ব্যাপকভাবে কাজ করছে এবং তারা ফুটবলের বিজয় ছাড়া অন্য কিছু চিন্তা করছে না। যুবক, তরুণ সমাজ, শিক্ষিত সমাজ সবাই চাচ্ছে দুর্গাপুর পুঠিয়ার বিজয়ের জন্য, উন্নয়নের জন্য এবং এই মাটি এবং মানুষের মধ্যে রুল অফ ল এস্টাবলিশ করার জন্য ফুটবলের বিকল্প এখানে অন্য কিছু হবে না। এটাই তারা সাধারণ মানুষের চিন্তা ভাবনা এবং এই কথা এটাই আমি মাঠে ঘাটে সব জায়গায় পাচ্ছি। আশা করছি আগামী বারো তারিখে ফুটবল বিপুল ভোটে এখানে বিজয় লাভ করবে, এর বাইরে কোনো কথা হবে না। আমি আপনার এই মিডিয়ার মাধ্যমে ভোটারদেরকে একটা কথাই বলতে চাই, তারা বিগত সরকারের ধানের শীষের সরকার দেখেছে, নৌকার সরকার দেখেছে। আমি কমপ্লিটলি একটি নতুনভাবে এখানে এসেছি, বিভিন্ন প্রতিনিধি তারা দেখেছে, জনপ্রতিনিধি দেখেছে। মানুষ নতুনের দিকে সবাই ধাবিত হয়, নতুনের নতুনত্ব অনুধাবন করার জন্য তারা এখন মাঠে উদ্গ্রীব হয়ে আছে। আশা করছি আশা করছি যদি ফুটবল এখানে বিজয়ী হয় তাহলে ভোটাররা রুল অফ ল পাবে, আর প্রশাসনের মধ্যে ঘুষ দুর্নীতি যাতে না হয় সেই ব্যবস্থার একটা নিশ্চয়তা হবে। পাশাপাশি সামাজিক জীবনের মান উন্নয়ন করা, আমাদের যুব সমাজ, তরুণ সমাজ, মাদকমুক্ত সমাজ গঠন করার জন্য আমরা এগিয়ে আসব এবং শিক্ষিত জাতিকে শিক্ষিত করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব, যাতে এই তরুণ সমাজ, যুব সমাজ আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারে, সেভাবে গড়ে তোলার জন্য আমি এখানে কাজ করে যাচ্ছি।
হলো না ফুটবল। চাচা বলে ফুটবল, চাচি বলে ফুটবল, খালা বলে ফুটবল, খালু বলে ফুটবল, বড় ভাই বলে ফুটবল, ছোট ভাই বলে।